খেলতে গেল, সকলে বলছে যে আজকে তো খেলবো, তো আজকের যে খেলাটির নিয়ম কি? নিয়ম হলো গাছের পাতা, গাছ থেকে যে কয়জন রাখাল রয়েছে, যে কয়জন সখা রয়েছে, সকলের জন্য একটি একটি করে পাতা নিয়ে আসবে। আর সকল পাতা ভালো থাকবে, তার মধ্যে একটি পাতা ফুটো থাকবে। আর এই ফুটো পাতাটা যার ভাগ্যে পড়বে সে হলো আজকের খেলার চোর। আর তাকে কি করতে হবে? সে বংশীবট থেকে যমুনার তীর পর্যন্ত যে হেরে যাবে, আর বাকি সকলকে কাঁধে করে নিয়ে বংশীবট থেকে যমুনার তীরে তাকে পৌঁছে দিতে হবে, যাইতে হবে এবং আসতে হবে। তো এভাবে যখন খেলার নিয়ম স্থির হলো, সকলে মিলে গাছ থেকে পাতা নিয়ে আসলো, এনে সকলে মিলে সে কানাইয়ের হাতে দিয়ে বলছে, কানাই তুই পাতাগুলোকে ধর, আমরা একজন একজন করে পাতাগুলো বের করছি। একজন একজন করে নিচ্ছে, আর সকলে মনে মনে ভাবছে, আরে আমরা প্রতিদিন তো এই খেলায় খেলি, আর প্রতিদিন খেলা খেলি প্রতিদিন হেরে যায়। এই কথাটি শ্রীরাম মনে মনে ভাবছে, আজ যদি আমার ভাই কানাই হেরে যেত। এই শুধু একটি ব্যক্তি আছে যে কখনো কোনোদিনও খেলায় হারে না। মনে বড় বাসনা, যদি কানাই আজ চোর হতো। কানাই শ্রীরাম মনে মনে ভাবছিলেন, অন্তর্যামী ভগবান আমার শ্রীরামের সেই কথাটিকে শুনতে পেয়ে বলছে, শ্রীরাম দাদা, এই কথা তো আমি কখনো ভেবে দেখিনি। প্রতিদিন খেলা খেলি, প্রতিদিন আমি জেতার আনন্দটুকু অনুভূত করতে পেরেছি, কিন্তু খেলায় হেরে গেলে যে কেমন লাগে তা তো আমি কখনো জানি না। অন্তর্যামী ভগবান যেখানে জেনে গেছে, ভক্তবৎসল ভগবান আমার কি করলে, ভক্তের মনের বাসনা পূরণের জন্য সেই ছেঁড়া পাতাটা নিজের হাতেই মুখে তুলে দিলেন। এমনি করে একজন একজন করে যখন সকলে পাতা নিয়ে নিয়েছে, শ্রীরাম দেখে বলছে, কিরে সুবল, তোর পাতাটা দেখি, এই মধুমঙ্গল তোর পাতাটা দেখি। এভাবে একটি একটি করে সকলে পাতা দেখছে, কই কারো পাতাতে তো ফুটো নেই, ফুটো পাতাটা গেল কোথায়? সকলে যে যারটা দেখছে, তাই তো পাতাটি গেল কার কাছে? কেউ আর ভাবতে পারেনি, কারণ কৃষ্ণ তো কখনো হারে না, তাই কৃষ্ণের কথা কেউ ভাবতে পারেনি। শ্রীরাম দেখে দেখে যখন সকলের পাতাটা দেখা হয়ে গেল, সে একটু স্তম্ভিত হয়ে বলছে, কই সবার পাতাই তো ভালো, তাহলে ছেঁড়া পাতাটা কার কাছে গেল? কানাই, কানাই, তুই বদনটা অত মলিন করে রেখেছিস কেন? কানাই আমার ছেঁড়া পাতাটা নিয়ে মাথাটা নিচু করে দাঁড়িয়ে রয়েছে। শ্রীরাম বলছে, কানাই এদিকে আয়, এদিকে আয়, দেখি তোর পাতাটা। কানাই তখন তার ছেঁড়া পাতাটিকে সামনে দেখি, কি আজকে তুই চোর? যখনই ছেঁড়া পাতাটা দেখেছে সবাই বলে উঠলো, কানাই চোর, কানাই চোর, কানাই চোর। আর গোবিন্দ আবার মনে মনে ভাবলো, আহারে, সকলের মনে এই বাসনা ছিল, আজ আমি চোর হয়েছি বলে সকলে এত আনন্দ পেল। এ যদি আমি আগে জানতে পারতাম, কতদিন আগেই তোদের সকলের বাসনাটা আমি ঘুচিয়ে দিতাম। তাই খেলার নিয়ম অনুযায়ী কানাই যেহেতু আজকে চোর, একজনকে কাঁধে করে নিচ্ছে আর রেখে আসছে। এভাবে করতে করতে যখন শ্রীরামের পালা এলো, শ্রীরাম কানাইয়ের কাঁধে চেপে যখন সেই কানাই শ্রীরাম কানাইয়ের কাঁধে উঠলেন, কাঁধে উঠলেন কিভাবে? একটি পা সামনে দিয়ে আর একটি পা পিছনে দিয়ে। এখন কানাই যাচ্ছে আর মনে মনে ভাবছে, ও শ্রীরাম দাদা, শ্রীরাম দাদা, তুমি কাঁধে উঠলে একটি চরণ সামনে দিলে আরেকটি চরণ পিছনে কেন দিলে? সামনে দাও না। শ্রীরাম বলল, কানাই পিছনেই থাক। আরে দাদা তুমি সামনে দাও। কানাই আমি পড়ে যাব।
শ্রীরাম দাদা, এখনো তোমার পড়ার ভয় আছে? ও শ্রীরাম দাদা, এ জগতে আমি সহজে কাউকে ধরি না, কিন্তু শ্রীরাম দাদা, যাকে একবারে ধরি সে আর কোনোদিনও পড়ে না। শ্রীরাম দাদা, তোমার ভয় নেই, তুমি চরণটি সামনে দাও, তুমি পড়বে না। শ্রীরাম কি করলে? আরেকটি চরণ সামনে দিলে। যখনই দিলে, কানাই আমার দুটো চরণ বক্ষে আঁকড়ে ধরে নয়নের জলে কাঁদছে আর বলছে, আহারে, ভক্ত চরণ বক্ষে আঁকড়ে ধরতে এত সুখ প্রাপ্তি হয়, আগে তো জানতাম না। ভক্তচরণ বুকে আঁকড়ে ধরলে এত সুখ প্রাপ্তি হয়, আগে যদি জানতাম।
খাইল মুখ,
শুকাইল মুখ।
তা দেখে সখী গণের হইল বড় ভীত। আর না খেলিব ভাই চলো যাই ঘরে,
আরে না খেলিব ভাই, চলো যাই ঘরে।
আর না খেলিব ভাই চলো যাই ঘরে। সকালে যাইতে মা কইয়াছে সবারে,
সকালে যাইতে মা কইয়াছে সবারে।
আর না খেলিব ভাই চলো ঘরে যাই, আর না খেলিব ভাই চলো ঘরে যাই।
আর না খেলিব ভাই, চলো ঘরে যাই।
বলরাম দাসে করে দূর বনে গেল গাই। ও ভাই কেন ফেরার ধেনু,
ও ভাই কেন ফিরে ধেনু?
বাজাইয়া তোর মোহন বেনু। ও ভাই কেন ফেরার ধেনু, করো শ্রীরাম সরদহ সীমা।
কোন সিধা
নাম করে মা।
ওগো সগনে বিষম খায় নাম করে
ঘরে যাবার সময় হলো,
আর সময় হলো,
মায়ে বুঝি নাম করেছে, ঘরে যাবার সময় হলো।
আমার মায়ে বুঝি নাম করিছে, আমাদের ঘরে যাওয়ার সময় হলো।
বেলি অবসান হইল, চলো যাই ঘরে।
বেরিয়ে বসান হলো, চলো যাই ঘরে।
অবসান হলো, চলো যাই ঘরে।
সকালে যাইতে মা কইয়াছে সবারে,
আর সকালে যাইতে মা কইয়াছে সবারে,
আর না খেলিব ভাই চলো ঘরে যা।
আরে না খেলিব ভাই, চলো ঘরে যাই।
বলরাম দাসে কহে দুর্বনে গেল গায়,
বলরাম দাসে কহে দুর্বনে গেল।
বলরাম দাসে কহে বনে গেল
ও ভাই কানু ফেরার ধেনু,
ও ভাই কেন ফেরালে ধেনু,
ও ভাই কেন ফেরারে ধনু, বাজাইয়া তোর বেনু, বাজাইয়া তোর মোহন বেনু, ও ভাই কেন ফেরারে ধেনু।
ও ভাই বাজায় তোর মোহন বেনু, ও ভাই কানু ফেরার ধেনু।
ভাই তোর মোহন বেনু, ও ভাই কেন ফেরালে ধেনু।
হরি বল। তাই আজ আমার গোবিন্দ তার সকল সখাগণকে নিয়ে বলছে, বেলা গগনে আর বেলা নাই, মা বুঝি ভীষণ খায়, আমাদের তাড়াতাড়ি মায়ের কাছে যেতে হবে। দেখুন, লীলা কীর্তন শ্রবণ করলে তো কিছু দক্ষিণা দিতে হয়। আমার কাছ থেকে লোক পাঠিয়ে দিচ্ছি, আপনারা যে যা পারেন আমাকে আশীর্বাদ করবেন। আপনাদের আশীর্বাদের হস্তগুলো যেন সবসময় আমার মাথায় থাকে। আপনারা আশীর্বাদ করবেন যেন জীবনে বড় হতে না পারলেও যেন এভাবেই কৃষ্ণ নাম করে করতে করতে যেন শেষের দিনে এই জগৎ থেকে বিদায় নিতে পারি। গুণশয়া নন্দ দোলা
গোধূলি ধূসর সম কলে বড়,
গোধূলি ধূসল শ্যাম কলে বর,
ধূসর সম কলে বড়,
আজানু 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 লোভিত বনমাল।
আজানু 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 লম্বিত বনমাল।
ঘন ঘন শৃঙ্গ মুরলীর অবসনইতে,
ঘন মুরলীর বসনইতে,
ঘন ঘন শৃঙ্গ মুরলীর অবসনইতে,
ঘন ঘন সিংহ মুরলীর বসনাইতে,
পথে চতুর
নন্দলাল।
নন্দলাল
মঙ্গল থারি দীপকারে বধুগণ,
মঙ্গল
মঙ্গল থারি দীপকারে বধুগণ,
মঙ্গল থারি দীপকরে বধুগণ
মন্দির দ্বারেতে দাঁড়ায়।
মন্দির ধারেতে দাঁড়াই।
বাপ গোপাল এলে নাকি শুকাইছে বদন খানি, বাপ গোপাল এলে নাকি
ভাব গোপাল নাকি শুকাইছে বদন খানি, ভাব গোপাল নাকি
আকুল পন্থে যশোমতী হলো,
আকুল পান্তে যশোমতী
আকুল পন্থে যশোমতী হলো,
আকুল পন্থে যশোমতী আওলো
মোহন মোহন ভরিত রসা।
মোহন ভরিত রসল, মোহন মোহন ভরিত রসা। আরতি করে নন্দ গোপাল বদন হেরি রে, আরতি করে নন্দ গোপাল বদন হেরি রে, আরতি করে রম্বা ফল ঘৃত প্রদীপ,
গোপাল বদন হে। সকলে একসাথে জয় গোবিন্দ
আরতি কর নন্দরানী গোপাল বদন হেরি রে, আরতি কর
গোপাল বদন হেরি রে, আরতি করে নন্দরানী।
গোপাল বদন হেরি রে, আরতি কর নন্দরানী।
রম্বা ফল ঘৃত প্রদীপ,
বা ফল ঘৃত প্রদীপ,
রম্বা ফল ঘৃত প্রদীপ,
বা ফল ঘৃত প্রদীপ,
পুষ্পরচিত থালি রে, আরতি করে নন্দরানী।
গোপাল বদন হেরি রে, আরতি কর নন্দরানী।
বালক মুখ হেরি রে, আরতি করে নন্দরানী।
বালক মুখ হেরি রে, আরতি কর নন্দরানী।
সুন্দরী গণউলুত দাহি, সুন্দরী গণউলুত দাহি,
সুন্দরী গণগুলোতে দহি, সুন্দরী গণগুলোতে দহি,
শিশুগণ করতালি রে, আরতি করে নন্দরানী।
গোপাল বদন হেরি রে, আরতি কর নন্দরানী।
গোপাল বদন হেরি রে,
আরতি কর নন্দরানী।
আরে গোপাল বদন হেরি রে, আরতি করে নন্দরানী।
আরে গোপাল বদন হেরি রে, আরতি কর নন্দরানী।
গোপাল বদন হেরি রে, আরতি করে নন্দরানী।
গোপাল বদন হেরি রে, আরতি কর নন্দরানী।
আরে সুন্দরী গণ উলুত দাহি, সুন্দরী গণ উলুত দাহি,
সুন্দরী গণগুলোতে দহি, সুন্দরী গণগুলোতে দহি,
শিশুগণ করতালি রে, আরতি করে নন্দরানী।
গোপাল বদন হেরি রে, আরতি কর নন্দরানী।
গোপাল বদন হেরি রে, আরতি করে নন্দ। মঙ্গল পূজে নন্দ ঘোষে, মঙ্গল পূজে নন্দ ঘোষে,
মঙ্গল পূজে নন্দ ঘোষে, মঙ্গল পূজে নন্দ ঘোষে,
জগদানন্দ গায় রে, আরতি করে নন্দরানী। গোপাল বদন হেরি রে, আরতি করে নন্দ। গোপাল বদন হেরি রে, আরতি করে নন্দরানী।
কোলে রইল।
গোপাল মায়ের কোলে রইল।
চাঁদ বদনে হরি বলো গোপাল মায়ের কোলে রইল।
চাঁদ বদনে হরি বলে গোপাল মায়ের কোলে রইল।
চাঁদ বদনে হরি বলো গোপাল মায়ের কোলে রইল।
হরি বল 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 হরি বল।
হরি বল।